নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আরেকটি boyal মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার সাবেকি পদ্ধতির রান্নাটা আপনারা সকলেই ভীষণ পছন্দ করেছেন, তাই আজকে আরেকটা boyal মাছের রেসিপি থাকলো আপনাদের জন্য। আশা করি অবশ্যই ভালো লাগবে। আলু আর বেগুন এখানে ব্যবহার করব, তাই সেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলুন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিই। নর্মালভাবেই অন্য মাছের মতো এই মাছটাকেও নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। ম্যারিনেট করে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তারপরে রান্নাটা করলে মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে আর উপরে কালারটাও খুব ভালো আসবে। তাই চেষ্টা করবেন মাছটা একটু ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য। মাছটা রেডি। এবার চলুন মেন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা ফ্রাইং প্যানে 1 চামচ সর্ষের তেল দিয়ে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু বেগুনে খুব বেশি পরিমাণ তেল লাগে, তাই প্রথমে আগে অল্প তেল দিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি। সামান্য নুন আর হলুদ অ্যাড করে বেগুনটাকে ভাজছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাতে থাকুন, আর আপনাদের প্রিয় রেসিপিও শেয়ার করতে থাকুন আমার সাথে। আশা করি সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করে দেখাতে পারবো। বেগুনগুলোকে এরকম হালকা লাল করে ভেজে নিলাম। এবার সেই ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এবার মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে দিয়েই আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দেবো। boyal মাছ আঁশিন মাছ, তাই খুব তাড়াতাড়ি ফেটে যায়, সেই জন্য চাপা দিয়ে ভাজতে হবে। রইল এই টিপসটা আজকে আপনাদের জন্য। আশা করি এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। sumpirsatkahan-কে সাবস্ক্রাইব না করলে এখন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়। মাছটাকে আরেকবার উল্টে পাল্টে চারিপাশ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এরকম হালকা লাল হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ঠিক এইরকম ভাবে মাছগুলো কিন্তু ভাজা হবে। এবার সেই তেলেই সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে নুন আর হলুদ অ্যাড করে আলুটাকে আমি এবার ভাজতে থাকবো। ওদিকে কিন্তু আমার মশলার জন্য রেডি করতে হবে একটা মশলা। তাহলে চলুন আলুটা এদিকে ধীরে ধীরে ভাজা হতে থাক, আর আমি ওইদিকে মশলার জন্য একটা প্রিপারেশন রেডি করে নিই। প্রথমে আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ রাঁধুনি। হ্যাঁ, রাঁধুনিটা আমি এখানে ব্যবহার করেছি। আর নিলাম হাফ চামচ কালো জিরে আর 1 চামচ গোটা জিরে। এগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে পেস্ট রেডি করে নেব। আর ওইদিকে চলুন আলুটা দেখি কিরকম ভাজা হয়েছে। আলুটাও বেশ ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এই সময় আমি মশলাটাকে অ্যাড করে দিচ্ছি আলুর মধ্যে। এবার এই বাটিটা ধুয়ে আর একটুখানি জল এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা কষার জন্য। ব্যাস, এরপরে আমি আস্তে আস্তে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি, যেরকম নুন, হলুদ আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আগের মশলার সাথে। আপনারা চাইলে শুকনো লঙ্কাটা বেটেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে একটু ঝালটাকে ব্যালেন্স করার জন্য দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না উপরে তেল ভেসে উঠছে। ঠিক যখন এরকম হালকা তেল ওপরে ভেসে উঠবে, কালারটা অনেক পরিবর্তন হয়ে যাবে, তখনই বুঝবেন রান্নাটা একদম কষে গেছে।
সেই সময় বেগুনটাকে আমি এর মধ্যে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে মাঝে মাঝে কষিয়ে নেব। তাতে কি হবে, বেগুনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন বা একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। মশলাটা খুব ভালোভাবে কষে যাওয়ার পরে আমি এর মধ্যে প্রয়োজন মতো গরম জল অ্যাড করলাম। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, নইলে কিন্তু স্বাদটা পরিবর্তন হয়ে যাবে। সবসময় ঝোলের ক্ষেত্রে গরম জল ব্যবহার করাই উচিত। এবার মাছগুলোকে এর মধ্যে বসিয়ে বসিয়ে দিচ্ছি, যাতে মাছগুলোর ফ্লেভারও সুন্দরভাবে ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে মাছগুলোকে আবার উল্টে পাল্টে দিচ্ছি অন্য সাইডেও খুব ভালোভাবে ঝোল ঢুকে যাওয়ার জন্য। পুরো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই সময় নুনটা একবার চেক করে নিতে পারেন, প্রয়োজন হলে এই সময় নুনটা অ্যাড করে নেবেন। পুরো রান্নাটা রেডি। দেখুন চারিপাশে কিরকম তেলও ভেসে উঠছে। প্রয়োজন মতো ঝোল রেখে গরম গরম ভাতে সার্ভ করুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের সাথে থেকে sumpirsatkahanকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে এরকম নতুনত্ব ভিডিও আপনাদের কাছে কোনোভাবেই মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। Thank you.